আমার প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ইউটিউব চ্যানেল ভোরের আলোতে স্বাগতম। ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের আপডেট দ্রুত পেতে আমার এই ভোরের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো প্রিয় স্যার
ম্যাডাম, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদুল আজহার উৎসব ভাতা কবে পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে এ সংক্রান্ত বিষয়ে শিক্ষা বার্তা ডট কম অনলাইন পোর্টালে একটি নিউজ প্রকাশিত হয়েছে। তো আমি এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং নিউজটি উপভোগ করবেন। তো প্রিয় শিক্ষক স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শিক্ষা বার্তা ডট কমে মে মাসের এবং ঈদুল আজহার বোনাস নিয়ে যে নিউজটি প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে ঈদের আগে প্রথমে ঈদ বোনাস, এরপর মে মাসের বেতন পাবেন এমপিও শিক্ষকরা। তো বোঝা যাচ্ছে যে ঈদের আগে প্রথমে ঈদ বোনাস দেওয়া হবে, তারপরে মে মাসের বেতন দেওয়া হবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। এ সংক্রান্ত বিস্তারিত নিউজে জানা যাচ্ছে, ঈদের আগে স্কুল কলেজের এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন ও বোনাস পরিশোধের দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। তবে মে মাসের বেতন ও বোনাস ঈদের ছুটি শুরুর আগেই দেওয়া হবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল। আঠারোই মে অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল শিক্ষা বার্তাকে বলেন, এপ্রিল মাসের বেতনটা বকেয়া রয়েছে, সেটির প্রস্তাব আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। এটা অনুমোদন হয়ে আসলে খুব দ্রুত ঈদুল আজহার বোনাসের প্রস্তাব পাঠানো হবে, তারপর মে মাসের বেতনের প্রস্তাব দেব। তিনি বলেন, ঈদের ছুটি শুরুর আগেই শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও উৎসব ভাতার অর্থ পাবেন। দুটি বেতন ও বোনাস হয়তো একসঙ্গে পাবেন না, আগে বোনাস ছাড় হতে পারে, এরপর বেতনের অর্থ পাবেন। এদিকে গতকাল রবিবার আঠারো মে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান স্বাক্ষরিত তিনটি চিঠি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নিকট পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের আংশিক লট এক বেতন ভাতাদির সরকারি অংশের অর্থ ইএফটির মাধ্যমে প্রদানের জন্য শিক্ষা মন্ত্রণালয়কে নয় শত কোটি উননব্বই লক্ষ তেতাল্লিশ হাজার চারশত পনেরো টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে প্রেরণের জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তো আমার প্রিয় স্যার ম্যাডাম, আজকে নিউজটি এখানেই আমি শেষ করতে যাচ্ছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে আপনারা প্রতিদিনের আপগ্রেড দ্রুত পাবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।